শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল থেকেই বৃষ্টি পড়ছে, চারিদিকে পুরো ভিজে গেছে। সকালের চা রেডি একদম। সকালের সবজিপাতি, উচ্ছে আর নটে শাক। সকালের জলখাবারে আজ বানাবো ডিম টোস্ট। ডিম ভেঙে নিচ্ছি, আমি দুটো ডিম নিয়েছি। কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো ডিমের মধ্যে দিয়ে দিলাম, সামান্য নুন দিলাম। এবার ভালো করে একটা ব্যাটার তৈরি করব। কড়াইয়ে তেল দিলাম। এবার ব্যাটারটা আমি একটা একটা করে পাউরুটির উপর মাখিয়ে নিলাম, কড়াইয়ে দিয়ে দিলাম। এইভাবে আমি সবকটা পাউরুটি সেঁকে তুলে নেব। এক এক করে ভেজে তুলে নিলাম। সব আমার ভাজা হয়ে গেছে। এই যে আজকে স্কুলে যায়নি, বইপত্র নিয়ে ঘরেই বসেছে বই পড়ার জন্য। জলখাবার দিয়ে দিলাম, দেখি কি বলে কি বলে ভালো হয়েছে কি না। কিরে কেমন হয়েছে? ডিমগুলো সেদ্ধ করতে দিলাম, ডিমের তরকারি করব, আলুগুলো দিয়ে দিলাম। ভালো করে সেদ্ধ হবার জন্য ঢাকা দিয়ে দিলাম। শাক কাটছি, শাক কেটে কাঁঠাল দানা দিয়ে আজকে শাক ভাজবো, তাই টুকরো টুকরো করে শাক কেটে নিয়েছি। কাঁঠাল দানাগুলো কেটে নিলাম। ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেব। আদা রসুন শিলে একটু বেটে নিলাম।
নুন আর হলুদ ডিমগুলোতে মাখিয়ে নিলাম। কড়াইয়ে ডিমগুলো দিয়ে দিলাম। এদিকে আমার ভাত হয়ে গেছে। লাল লাল করে ভেজে ডিমগুলো আমি তুলে নেব। কেটে রাখা আলুর টুকরোগুলো কড়াইয়ে দিয়ে দিলাম। ভালো করে ভেজে লাল লাল করে আমি তুলে নিলাম। কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো কড়াইয়ে দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে একটু কষিয়ে নেব। টমেটোর টুকরোগুলো দিয়ে দিলাম কড়াইয়ে। ভালো করে একটু নেড়ে চেড়ে নুন দিলাম, হলুদ গুঁড়ো দিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। একটু জল দিলাম, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়িয়ে দিলাম। ভেজে রাখা আলুর টুকরোগুলো কড়াইয়ে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলাম। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এবার ফুটতে দিলাম। একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। কেটে রাখা শাক, কাঁঠাল দানাগুলো সেদ্ধ করতে কড়াইয়ে দিলাম। কাঁঠাল দানাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নেব। কাঁঠাল দানাগুলো তুলে নেব। কড়াইয়ে জল দিয়ে শাকগুলো আমি সেদ্ধ করতে দেব।
নুন দিয়ে দিলাম। আর ভালো করে আমি নেড়ে সেদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়াইয়ে তেল দিলাম, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কেটে রাখা পেঁয়াজের টুকরো দিয়ে দিলাম। ভালো করে এবার আমি ভেজে নেব। সেদ্ধ করা কাঁঠালের টুকরোগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে নেব তেলের মধ্যে। এবার শাকগুলো দিয়ে দেবো। বলা হয়ে গেছে, শাকগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ব্লগটা যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক করবেন।